বিয়েটা করব, আপনাদের সবাইকে ডাকলাম, জানালাম।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর প্রেম বিয়ে নিয়ে চলছিল বেশ গুঞ্জন। এবার সেই গুঞ্জন বাস্তবে রূপ নিচ্ছে। চলতি মাসেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই অভিনেত্রী। পাত্র আর কেউ নন, তার দীর্ঘদিনের প্রেমিক নির্মাতা আদনান আল রাজীব। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবীন রাজীব। এর একদিন আগে তেইশে ফেব্রুয়ারি সম্পন্ন হবে তাদের গায়ে হলুদ। ঢাকার অদূরে এক রিসোর্টে নাকি চলছে বিয়ের আয়োজন। এর আগে অসংখ্যবার প্রেম ও বিয়ের খবরে শিরোনাম হয়েছেন এই যুগল। তবে বরাবরই এসব এড়িয়ে গেছেন তারা। এক সাক্ষাৎকারে রাজীব বলেছিলেন, মেহজাবীন তার জীবনের সেরা ও মূল্যবান ব্যক্তি। তবে প্রেম ও বিয়ের প্রসঙ্গ এড়িয়ে গেছেন তিনি। বছরখানেক আগে এও শোনা গিয়েছিল, মেহজাবীন রাজীব নাকি বিয়ে সেরে একসঙ্গে রাজধানীর গুলশানের একটি ফ্ল্যাটে বসবাস করছেন। তবে এই গুঞ্জনেও সাড়া দেননি তারা। এবার অবশ্য বিয়ের বিষয়টি একবারেই চূড়ান্ত। অবশেষে রাজীবের গলায় মালা দিচ্ছেন মেহজাবীন। দুই হাজার নয় সালে একটি রিয়েলিটি শোয়ের মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন মেহজাবীন। নাটকের গণ্ডি পেরিয়ে তিনি এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করছেন। গত মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতি। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন ওয়েব ফিল্ম নীলসুখ। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের একজন। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।